আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন যুবক আসলেন। ওই যুবক বলতেছে, হে আল্লাহ রাসূল, আমার খুব জিনা করতে ইচ্ছা করে। এই কথা শোনার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলে কিন্তু তাকে এখান থেকে সরিয়ে দিতে পারতেন বা তাড়িয়ে দিতে পারতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশেপাশে অনেক সাহাবী ছিলেন, তারা চাইলে তারে মেরে ধরে অপমান করে এখান থেকে তাড়িয়ে দিতে পারতেন, কারণ সে একটা হারাম খারাপ কাজ করার জন্য অনুমতি চাইতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কিছু না বলে বললে, তুমি কাছে আসো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলতে লাগলেন, আচ্ছা তুমি কি এটা পছন্দ করবে যে অন্য কেউ তোমার মায়ের সাথে জেনা করবে? তখন ওই যুবক বলতেছে, না, এটা কখনোই হইতে পারে না, যে আমার মায়ের সাথে জেনা করতে চাইবে তারা আমি দুনিয়া থেকে সরাই দিব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, অন্য কেউ তো এটা পছন্দ করে না যে তার মায়ের সাথে কেউ জেনা করুক। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে একে মা, বোন, ফুফু, খালা থেকে শুরু করে সবার কথাই বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আচ্ছা তুমি কি চাও তোমার মেয়ের সাথে কেউ জেনা করুক? তখন ওই লোক বলতেছে, এটা কখনোই হতে পারে না, আমার মেয়ের সাথে কেউ যদি জেনা করে তাহলে ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দেওয়ার আগে আমি তার জীবনে কিয়ামত নামায় দিব। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, অন্য কেউ তো চায় না তার মেয়ের সাথে, তার ফুফুর সাথে, তার মার সাথে জেনা করুক, অন্য কেউ তো চায় না তার বোনের সাথে জেনা করা হোক। ঠিক যেমন তুমি চাও না তোমার বোন, তোমার মেয়ে, তোমার মা, তোমার ফুফু খালার সাথে কেউ জেনা করুক। তাহলে আজকে আপনি মোবাইলের মাধ্যমে যে মেয়েটাকে পর্নোগ্রাফির মাধ্যমে দেখে ফিলিংস নিচ্ছেন, আপনি তো চান না আপনার মাকে দেখে কেউ এরকম ফিলিংস নেক, আপনি তো চান না আপনার বোন, আপনার মেয়ে, আপনার ফুফু, আপনার খালাকে দেখে কেউ এরকম ফিলিংস নেক, আপনি তো এটাও চান না আপনার স্ত্রীকে দেখে কেউ এরকম ফিলিংস নেক। ঠিক এরকমটাও আর কেউ চায় না। ওই মেয়েটার হয়তো বা ভাই আছে, হয়তো বা ওই মেয়েটার বাবা আছে, এমনও হইতে পারে ওই মেয়েটার সন্তান আছে, সে বিবাহিত, তার স্বামী আছে। এখানে এমনটা বলা হয়েছে যে তার মনের মধ্যে যখন কোনো কুমন্ত্রণা, যখন কোনো মেয়েদেরকে দেখে তার মনের মধ্যে এরকম লালসা সৃষ্টি হয়, তখন সে যেন ওই নারীর জায়গায় তার নিজের মাহরাম নারীদেরকে কল্পনা করে এবং সেই জায়গা থেকে যেন সে ফিরে আসে। কারণ আমরা তো চাই না আমাদের মাহরাম নারীদেরকে এরকম ভাবে দেখতে। আমার মাহরাম নারীদেরকে আমি ভোগ্যের পণ্য হিসাবে দেখতে চাই না, এভাবে কাপড় ছাড়া অপবিত্র অবস্থা দেখতে চাই না। আমি তো চাই না তাদেরকে কেউ পণ্য হিসেবে ব্যবহার করুক, আমি চাই না তাদেরকে কেউ বিয়াজ্জিত করুক, আমি চাই না তাদের শরীরে কেউ স্পর্শ করুক। স্বাভাবিকভাবে আমরা এটা অপছন্দ করি। ঠিক সেভাবে এটা চিন্তা করা, কত শত মায়ের চোখের পানি আছে, কত শত শত বোনের চোখের পানি আছে, কত সন্তানের চোখের পানি আছে এই পর্ন ইন্ডাস্ট্রির পিছনে। এই বিষয়গুলো যদি আপনারা নিজে নিজে একটু চিন্তা করতে শিখেন, তাহলে আপনারা একসময় এটাকে ঘৃণা করতে শিখবেন। আমি জাস্ট এই কথাগুলো বললাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের প্রসঙ্গ নিয়ে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নিজের মাহারাম নারীদের সাথে তুলনা করে বোঝাইছেন যে জিনিসটা কতটা খারাপ, কতটা জঘন্যতম, জিনিসটা কতটা নিকৃষ্ট, কতটা অপছন্দনীয়, কতটা ঘৃণিত এই কাজগুলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবকের মনের ভিতরে মহরম নারীদের সাথে তুলনা করে ঘৃণা সৃষ্টি করে দিয়েছেন। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুবকের বুকের মধ্যে হাত দিয়ে ওই যুবকের জন্য দোয়া করলেন, বললেন, আল্লাহ ওই যুবকের কলবকে আপনি পবিত্র করে দিন এবং তার লজ্জাস্থানকে সুরক্ষাপূর্ণ করে দেন। এই হাদিসের বাকি অংশ। তারপর ওই যুবকের কাছে জিনার চেয়ে খারাপ আর কোনো কিছু ছিল না। মহরম নারীর সাথে তুলনা করে তার অন্তরের মধ্যে ঘৃণা তৈরি করে দিয়েছে। ঠিক একইভাবে আমাদেরও প্রত্যেকেরই এই পর্নোগ্রাফির প্রতি ঘৃণা তৈরি করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং সঠিক পথে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন।